তোমার টাকা নেই সমাজে তোমার কোনো সম্মান নেই তোমাকে টাকার পেছনে ছুটতেই হবে টাকাকেই ভালোবাসতে হবে নইলে নিজের পরিবার আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোনো মূল্য নেই তোমার কোনো মূল্য নেই যতই তুমি সুদর্শন হও না কেন তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম যতই তুমি উচ্চশিক্ষার ডিগ্রি গড়ায় ঝুরিয়ে রাখো তোমার আসল ডিগ্রি তোমার রোজগার বন্ধু যতই তুমি মহান হও টাকা না থাকলে তোমার অন্যের নেই যতই তুমি গন্ধহীন ফুল হও তোমার পকেট ভর্তি থাকলে অনেক অনেক ভ্রমণ তোমার চারিদিকে ঘুরবে বন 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 করে তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ পাবে তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবন সঙ্গে তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে বন্ধু মৃত্যুর পরে তোমার উত্তর তোমাকে কতটা গালাগালি দেবে সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য তাই তোমার টাকার প্রয়োজন অনেক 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 টাকা তোমার পরিশ্রম তোমার ঘাম তোমার রক্তের হিসাব কেউ কেউ রাখবে না শুধু তোমার টাকার হিসেব রাখা হবে তোমার আবেগ তোমার খিদে তোমার চাহিদা কেউ কেউ বুঝবে না বুঝবে শুধু তোমার ব্যাংক ব্যালেন্স টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ আর না থাকলে পুরুষ টাকা থাকলে তোমার সব কথাই বাণী আর না থাকলে নর্দমার নর্দমার পানি তাই তোমাকে টাকা জোগাড় করতেই হবে কারণ তুমি পুরুষ তুমি মানুষ নও তুমি শুধু একটা টাকা উৎপাদনের মেশিন এটাই বাস্তবতা বন্ধু এটাই বাস্তবতা আজ এই পর্যন্ত আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে ধন্যবাদ